আমাদেরকে আশ্বস্ত করেছিল, ওনাদের সামনে রেখে বলছি কথাগুলো, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল ডাকসু এবং জাকসু নির্বাচনে যে অভিযোগগুলো এসেছে উনি হয়েছে, কার্যকর হয়েছে, সেখান থেকে শিক্ষা নিয়ে ডাকসু নির্বাচনকে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে আমাদের উপহার দিবেন।
সামনে দেখছেন আরো ঢুকানো।
তারা আমাদেরকে বলেছিল, আশ্বস্ত করেছিল যে অমোচনীয় কালি দিতে আমাদেরকে দিবেন, কিন্তু তারা সেখানে ব্যর্থ হয়েছে। একজন শিক্ষার্থী যদি অমোচনীয় কালি দেওয়া না হয় তাহলে আমি একটু আগে ভোট গেলাম, আমার কাছে কিন্তু এখন কোনো কালি নেই, আমি কেন আমাকে শনাক্ত করার কোনো চিহ্ন নেই। এখন একজন শিক্ষার্থী চাইলে একাধিকবার ভোট দিতে পারবে। এখন স্যার, আমি স্যাররা আমাদের শিক্ষক সমতুল্য, বাবা সমতুল্য, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল, আমরা আশ্বস্ত হয়েছি। কিন্তু ওনারা এখন দাবি করছেন যে ওনারা নাকি বলেছেন ওনারা যে পার্মানেন্ট কালি দিতে পারেনি সেটা আমাদেরকে জানিয়েছে, অথচ কোনো জানা নেই।
আজকে জানিয়েছে, আজকে জানিয়েছে।
আমি বলি না ভাই, ওনারা জানাইছেন একটু আগে যখন অভিযোগ এসেছে।
স্যার, কালির কারণে কোনো ধরনের ভোটে রেগিং হওয়ার সম্ভাবনা আছে কিনা কালির কারণে?
আমি বলি আমাদের আমাদের।